এই শুধু নিয়ে যাবি?
হ্যাঁ হাতে নিয়ে যাবে।
তো ধর এই রে মোমবাতি নে, মোমবাতি জ্বালা, দাঁড়া মোমবাতি দিস.
মামনি কই?
ওই তো এই রে মই
একটা সলতে ওই ইয়েতে দে, বুকে দে।
সলটা কালকে বের করে দিলাম সব। কি করলো প্যাকেটটা, তুলোর প্যাকেটটা?
এই জেটিকে ডাকলে না?
প্রিয়াঙ্কা দিকে ডাকলাম তো।
আমি ডাকলাম।
কে জেটি?
যা গেট খোলা আছে ডাকে।
হ্যাঁ আবার আমার কথা শোনাবে না সকালে।
হ্যাঁ
আর ডাকলে না, আমার ডাকলে না।
জেটি
ওরা জেঠি না।
জাকপ্রদীপের হাঁড়িতে এত ছোট হয় না, জাকপ্রদীপের হাঁড়ি তো বড় হয়।
জাকপ্রদীপের দইয়ের দই হাঁড়ি তো
দইয়ের হাঁড়ি এইটা কে দিয়েছে?
এই নিবে যাবে।
আরে যা লেখা ছিল সেইটা তো আনবো।
ওর ভেতরে প্রদীপ থাকবে, ভেতরটা অনেক ফাঁকা থাকবে, এতে তো মুখ বেরিয়ে যাচ্ছে।
গুড্ডি বোন আসছে আমার।
এতক্ষণ পেছন তুলছিল।
বড় হয়ে গেছে না, কত বড়। আর বুইনা আইবে দাও না, ওই বলছে স্কুল যাবে বলে আনে না। আর এই তো সকালে স্কুল যায় পাঁচটায়, ছটায় স্কুল যায়। হ্যাঁ পূজার মেয়ে তো হুম বাবা এবারে এইটা উঠে গেছে, এইটা উঠে।
অত বড় হয়ে গেছে। ওর বোন, ওর বোন
ওর বোনও এবারে মনে হয় টুতে না থ্রিতে ফোরে উঠে।
তুমি আস্তে আস্তে জলে ছিটিয়ে দাও।
এদিকে ঘুরে রাখ। হ্যাঁ নে।
হ্যাঁ দাদা এখন ডাকো, সাড়ে পাঁচটা বাজে।
ও তুই ডাকবি যা, তুই না ডাকলে উঠবে না, দাদা ওটা।
ওঠ ওঠ,
আরে ভগবান,
তাড়াতাড়ি কর, তুই খেতে পারবি না।
সকালবেলা উঠে দৌড়াদৌড়ি করছে, আমি ঘুমাই।
হ্যাঁ হ্যাঁ সূর্য হবে, তাড়াতাড়ি ওঠ।
আমি কেন আসি? এই নিয়ম কাজটা করে নি, তারপর তুমি ঘুমাও।
হ্যাঁ।
ওঠো।
হুম।
এই তাড়াতাড়ি ওঠো, দেখ কাক ডাকবে, দেখছো ভগবান।
হ্যাঁ ওই ডাকার আগে আগে ওই দধি
ওরে ভগবান, কি ঘুমাচ্ছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আয় আয় বাবু,
তুই ওঠ, তুই ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
উঠে উঠে আয়। ঘুমাবে আগে।
হুম।
এই এই এটা খোল এগুলো।
এই এটা
না সুজি বাবুনি প্যান মজা
কে চুচি বাবুনি?
প্যান খুলুন।
তো সরো, প্যান্টটা পরে নি।
হ্যাঁ, একটা পরে।
উড়ে তো।
তুই আমাকে
থাকে এখন। ওরা ওর আবার বিয়ে, ওর বিয়ে দিয়ে জল ভরতে যাচ্ছে, তখন আমি ওই দেখো ওরা যাচ্ছে, তাহলে আবার ওটো আমরা।
পাচ্ছে আমার থেকে ঘোরাবি না। নেল পলিশ নিয়ে ও নেল পলিশ পরবে, ওর ওর হাত পুরো ফাঁকা, এখন নেল পলিশ পরবে।
আমজান থেকে নিয়ে বাড়ি ঢুকলি এগারোটা অবধি আমি ছিলাম।
মেহেন্দি কি পড়বে?
না, আমি আমি কাজ করবো না, ডিউটি যাবো বল।
হাতের উপর করে দিচ্ছি এখন।
এক হাতে
এই অঙ্কিতা নেল পলিশ পরবে।
পাগল।
হ্যাঁ, ছুটি তো আছে। কোনটা পছন্দ হলো রঙ্গিতা?
বেটা আমার ভোরের
লাল পরবো রে।
হ্যাঁ, তো তোর রাতের বেলা কি পরবি সেটা একবারে পরে নে।
লালি, আমি লালি পরবো।
হুম।
আগে দেখ, একটা ভালো লাল আছে তো।
সকালবেলা একদম ঝিকি টাকা টুম্পা ওই হচ্ছে দেখ।
ঠিক আছে তো, ব্যাস।
নে, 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 পর পর তুই পর, তুই পর।
ওটাও তো
হ্যাঁ, সব তুলবো।
খইটা দই দিয়ে মাখো।
আরে অত ঠান্ডা নেই, তুই একটা শা- শাল খুলে দে।
আর তুই ছাড়তে হবে না, আসন করে বসবি, আসন করে।
বুঝে নাও কোমরে।
আরে খুলে খুলে দেবো।
মামুনি উলু দেবা না?
একদিন ঠান্ডা।
কি করবো?
তো তুমি তুমি
বাবা চলে গেছে, ওর বাবার তো লাগবে।
ঘুমায় কেনা?
বাবা চলে যাচ্ছে খেতে।
ফোন কর বল দাদা।
কি করবে?
বাবাকে একটু লাগবে তো, কাজল চন্দন করাবে।
তুমি আম করো, তুমি করো, মামা পরে বেলার দিকে আবার।
দিতে থাকো, বন্ধ করলে না।
বাবা, এটা কি হলো?
কাকি পা দিয়েছে।
আমি পারলে তো থাকতে পারবি।
এত বিচ্ছিরি গন্ধ।
কেডা?
ওই তো মামির ছেলে।
এখন এই করবো, ধান দুব্বো দেবো, হলুদ দেবো তো, হলুদ দিব তো, হলুদ দিয়ে দিয়ে আগে
হ্যাঁ ধান দেবো, হলুদ লাগাবা, হলুদ লাগাবা। হ্যাঁ হলুদ
হলুদ তো কপালে ছোঁয়া।
বাটাই তো বাটি
আরে হয় না শক্ত।
আর ঠিক আছে, একটু এমনি জলে দিয়ে দাও তাহলে হবে।
আরে একটুখানি দাও না, একটুখানি ঠেকাই দাও।
তারপর পরে তোমার দেবা।
হ্যাঁ
ওই যে বাদ ভালো। ঠিক আছে, বাড়তে পারে না এই থেতো করে
হ্যাঁ
বাবা সকালবেলা দম নেই। দিদিকে হ্যাঁ দাদা,
দাদারে এখন এক দেওয়া লাগছে
হ্যাঁ
তো দাদা তো আসেই না, বললাম তো ফোন কর।
খবর নিয়ে ফেরত দিয়ে নিয়েছে, দিয়ে ফেরত দিয়ে।
জল দাও তো, একটা জল দাও, একটা জল দাও।
সায়ন, তোর কি গায়ে হলুদ তুলে দেবো?
কোন মেয়েতে থাকলে মেয়েটা দেখলে বলিস আমাদের।
আমি আছি, কোনো মেয়ে না, আমি আছি।
কি কি কি
কি কল,
কি সায়নের, এ সায়নের তো আজকে, নিশানের তো বিয়ে হবে আজকে।
কোনো কল।
দে দে খাক না, ভালো তো এবার খা গ্লাসে
এদি গো গব্ব বলো না, এই কিসের
গালে
গোবর তার মধ্যে খাবার তাহলে আবার ওই করলে আর বাজার করে ডাল এতটা
আমার পায়ে মেহেন্দি দেখ, এই যে।
হ্যাঁ কোথায় তুই ছাপ বসিয়েছিস তাহলে?
না, ওটা সকালবেলা তখন করেছিল।
ও
খাও না দাও না, কাজ করে বাসন তো
আমার উঠেছে প্লাম্বের।
না ওই বাসন দুটো দুই আমি
উঠছে অতি কষ্টে।
কত করো করো, আমার তোমার জন্য দিয়ে দিচ্ছি আমি, তুমি নিয়ে নাও।
কি খাবি সকালবেলা, কি দেবো বল?
মুছে এমনি
কাকে কি দিবি?
এই যে পিঙ্কিকে বলছিল
ফাটা ফাটা দেবো না।
কাকে কি দিবি?
বলতে পারতি ওদের বাড়িতে কালকে চাউমিনটা প্যাকেট করে।
হ্যাঁ খিদে পেয়ে গেছে তো ওরও। আচ্ছা
কালি দিতে হবে।
ও খায়নি রাতে তো, ওই যে একটা
খেয়ে চাউমিন টাউমিন খেয়ে এসছে, এইটুকুনি ভালোই খেয়েছে।
ওইটুকুই তো খেয়েছে, রাতে তো খায়নি না, ভোর রাতে উঠেছে একটু তো।
ও দেখতে পাচ্ছ পোট বানিয়েছে।
হ্যাঁ
না দেখতে হবে আজকে যাইয়ে তাড়াতাড়ি।
তুমি কি কাটবে বলো?
আমি
এই যে সব
তুমি কাটবা?
করে তো
মনে কাটি যাবে
শালা
কাটবো না, মুখ পরিষ্কার করবো না নাকি?
ওদিকটা ওদিকটা বুড়ো কাটে, ওদিকটা নেই আমি মহিলাকে।
তুই করিস আমার পাশে
এ প্রিয়াঙ্কা করে, প্রিয়াঙ্কা ও করে পার্লারের কাজ ও করে তো।
প্রিয়াঙ্কা দি করে, আমি করি না।
ও তাহলে তাহলে আসবো, করবে,
ও
হ্যাঁ সব তোমাকে পিঙ্কি ওকে সব ফেসে ও এই কাজ করে তো।
আসতে হবে না। ও আমার বেশি ওঠেনি, আর বেশি উঠেছে,
আজ ওর কাজ আছে তো, আজ একদিনই পাঁচ হাজারটা নিয়েই বেনে আমার ছেলের জন্য।
না না,
আমি করেছি এই কিছুদিন আগে।
কাইবারটা কাইবারটা বড় একটা ই খাইবে। হ্যাঁ হুম পার্লারের কাজ।
ও পার্লারে কাজ করে।